সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Rampada হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক ইতিমধ্যে অনেকগুলো ক্লাস হয়ে গিয়েছে। সেখানে আমরা শতকরা লাভের পরিমাণ, শতকরা ক্ষতির পরিমাণ, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য বের করেছি। আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটা হচ্ছে ক্রয় সংখ্যা এবং বিক্রয় সংখ্যা বের করো। ক্রয় সংখ্যা অর্থাৎ এখানে যে অঙ্কটা আছে এটা পড়লেই বুঝতে পারবো যে কিভাবে অঙ্কটি সাজানো হয় বা কিভাবে অঙ্কগুলো আসে। টাকায় 5টি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টা দরে লেবু বিক্রয় করলে শতকরা 25 টাকা লাভ হবে। এখানে যে বেসিক, মূল বেসিকটা এই অঙ্ক করার সময় যে এখানে হচ্ছে 5 টাকা, টাকায় 5টি দরে লেবু ক্রয় করছে, আবার টাকায়, টাকা বলতে 1 টাকা। এখানে জিনিসটা বানাতে হবে বিক্রয় মূল্য সমান হচ্ছে ক্রয় মূল্য। এটা সমান বানাই আমাদের কাজ চালাতে হবে, তাহলে হচ্ছে সুবিধা। অর্থাৎ যখন আমরা বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য নির্ণয়ের সময় বলেছিলাম যে কয়টা দ্রব্য কিনেছি সেই কয়টা দ্রব্য বিক্রয় করতে হবে। আর এখানে যে বেসিকটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য সমান বানাবো, তারপরে হচ্ছে হিসাব হবে। অর্থাৎ আমি কত টাকায় যদি এখানে যেমন আছে টাকায়, এখানে আছে টাকা ক্রয় করছে আবার টাকায় বিক্রয় করছে, অর্থাৎ টাকা বলতে 1 টাকায় বোঝাচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্য যা বিক্রয় মূল্য সেম। এখানে আমরা অঙ্কটা সহজে করতে পারবো। এরপরে অঙ্কগুলো বোঝাতে সুবিধা হবে। তাহলে সূত্র কি এখানে আছে বিক্রয় করলে শতকরা 25 টাকা লাভ হবে, কয়টা দরে লেবু বিক্রয় করলে, তাহলে বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যাটা বের করবো। বিক্রয় সংখ্যা হচ্ছে ক্রয় সংখ্যা উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি। তাহলে ক্রয় সংখ্যা কত আছে? টাকা 5টি দরে লেবু ক্রয় করছে, তাহলে ক্রয় সংখ্যাটা লিখে দিই 5 গুণ উপরে হচ্ছে 100, নিচে কত হবে 100-র সাথে যে 25 টাকা লাভ হবে বা 25% লাভ, তাহলে লাভ হলে 100-র সাথে প্লাস হবে 25। অঙ্কটা হয়ে গেল। এখানে হচ্ছে 5 গুণ 100 আর এখানে হচ্ছে 125, এখানে 4 বার যায়, এখানে 5 বার যায়, 25 কাটলে 5 5 কাটলে এখানে হচ্ছে 4 টাকা 4টি, অর্থাৎ 1 টাকায় যদি 5টি লেবু ক্রয় করি, যদি আমাকে 25 টাকা বা 25% লাভ করতে হয়, সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, শতকরা যেহেতু 25 টাকা, শতকরা 25 টাকা মানে 25% যদি লাভ করতে হয়, তাহলে আমাকে 1 টাকা 4টি লেবু বিক্রয় করতে হবে। এখানে আমি বের করে দেখাচ্ছি। এখানে বেসিক যে সূত্রটা হচ্ছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা সমান থাকা লাগবে, তাহলে আমাদের এই সূত্রটা অবশ্যই কাজে লাগবে। আমি দ্বিতীয় অঙ্কের মাধ্যমে এই বিষয়টি আরো সুন্দরভাবে উপস্থাপন করব। আশা করি সবার এই জিনিসটি মাথায় ঢুকবে। এবার আসি 5 টাকায় দুটি করে কমলা কিনে, 5 টাকায় দুটি করে কমলা কিনে, 5 টাকায় দুটি করে কমলা কিনে 35 টাকায়, 35 টাকায়, 35 টাকায় কয়টি কমলা বিক্রয় করলে 40% লাভ হবে। আচ্ছা, এবার আসি আমাদের হিসাব নিকাশে। 5 টাকায় দুটি করে কমলা, আমি এখানে যদি কমলা এমনভাবে হয় তাহলে দুটো কমলার দাম কত? 5 টাকা। সংখ্যা হচ্ছে দুটো 5 টাকা, তাই না? এখন দুটো কমলা পাচ্ছি 5 টাকা। এইভাবে হচ্ছে বিক্রি করেন, যিনি বিক্রয় করেন তার থেকে কিনে আমাকে বিক্রয় করতে হবে। সেক্ষেত্রে দুটির দাম 5 টাকা, কিন্তু এখানে বলা হচ্ছে 35 টাকায় কয়টি কমলা বিক্রয় করতে, তাহলে আমাদের এখানে টোটাল বিক্রয় মূল্যটা কত আছে? বিক্রয় মূল্যটা হচ্ছে 35 টাকা। বিক্রয় মূল্য 35 টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য, সেল প্রাইস। এবার হচ্ছে বাইং প্রাইস কত হবে? এখানে যেহেতু 5 টাকায় দুটি করে কমলা, তাহলে আমি 35 টাকা এই হিসাবটা করবো, 35 টাকায় কয়টা কমলা কিনতে পারবো, এই হিসাবটা করবো। 5 টাকায় যেহেতু দুটো পাওয়া যায়, 10 টাকায় 4টা, 20 টাকায় 8টা, 30 টাকায় 12, আর 35 টাকায় 14টি। এটা ওই ক্রমে করলে বেরোয় যাবে যে 5 টাকায় পাওয়া যায় দুটি, 1 টাকায় কয়টি, 35 টাকায় কয়টি, অর্থাৎ 14টি কমলা আমরা কিনতে পারব। তাহলে ক্রয় সংখ্যা কত? যেহেতু আমার 35 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, এটা বুঝে নিতে হবে। এখানে 5 টাকা কিন্তু ক্রয় মূল্য না, টোটাল যে টাকা আমার 35 টাকা, এই 35 টাকা হচ্ছে বিক্রয় মূল্যটা এখানে পেয়ে গেছে, কারণ বলা হচ্ছে 35 টাকা কয়টি কমলা বিক্রয় করলে, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাকে এখানে 35 টাকা ক্রয় মূল্য বানাতে হবে, আর 35 টাকা যদি আমি ব্যয় করি তাহলে আমি কয়টি কমলা হাতে পাবো? দেখলাম যে 14টি কমলা হাতে পেলাম, অর্থাৎ এখানে লিখতে পারি। সেক্ষেত্রে এখানে বলছে 35 টাকা কয়টি, তাহলে বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা কি হবে? ক্রয় সংখ্যা কত হচ্ছে? এখানে দুটি করে আছে, কিন্তু দুটি না, যেহেতু 35 টাকা আমি ব্যয় করে কমলা কিনবো, তাহলে 14টি কমলা পাবো হাতে। গুণ উপরে হচ্ছে বিক্রয় সংখ্যা বের করার সময় উপরে 100, নিচে 100 যোগ এই যে 40% লাভ হবে 40, তখন কত হবে 14 গুণ এখানে হচ্ছে 100, এখানে হচ্ছে 140, কেটে দিলাম, এখানে 0, 14 14, তখন হচ্ছে 10, 10টি। আমি যদি 35 টাকায় 10টি কমলা বিক্রয় করি তাহলে অবশ্যই 40% লাভ হবে। অঙ্কটা বেসিক কোন জায়গায়, আমি বারবার বলছি যে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য যখন সময় বা সমান বানাবো তখন আমরা এই সূত্রে চলে যেতে পারবো। সেজন্য যেহেতু এখানে বিক্রয় মূল্যটা সরাসরি দেওয়া আছে 35 টাকা, আর তাহলে আমি এখানে ক্রয় মূল্যটা বের করে নিয়েছি, অর্থাৎ 5 টাকায় দুটি পাওয়া যায়, 1 টাকায় কয়েক টাকা, আর 35 টাকায়, অর্থাৎ এখানে যে টাকাটা আছে এই টাকাটায় কয়টি কমলা পাওয়া যায়, অর্থাৎ 14টি কমলা পাওয়া গিয়েছে। এই ক্ষেত্রে আমাদের অঙ্কটা করতে সুবিধা আছে। এই নিয়ে আরেকটি অঙ্ক করি, তাহলে আরো বেশি ক্লিয়ার হবে। 4 টাকায় একটি করে, 4 টাকায় একটি করে কলা কিনে 24 টাকায়, 24 টাকায় কয়টি কলা বিক্রয় করলে 24 টাকায় কয়টি কলা বিক্রয় করলে 20% লাভ হবে, 20% লাভ হবে। এক হালি কলা, এক হালি না সরি, বলা হচ্ছে 4 টাকায় একটি করে কলা, একটা কলার দাম হচ্ছে 4 টাকা, আর এখানে বলা হচ্ছে আমি 24 টাকায় বিক্রয় করবো। সেক্ষেত্রে 24 টাকা যদি বিক্রয় করে তাহলে লাভ বা ক্ষতি বের করতে হলে অবশ্যই ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য দরকার। যেহেতু এখানে বিক্রয় মূল্য আছে, ক্রয় মূল্যটাকে বের করে নেবো। তারপর হচ্ছে কয়টা বিক্রয় করবো সেটা হচ্ছে হিসাব। এখন 24 টাকা কয়টি কলা বিক্রয় করলে, এখন 24 টাকা কয়টি কলা কিনা যায় সেটাকে বের করে নিই। যেহেতু একটি কলার দাম হচ্ছে 4 টাকা, অর্থাৎ এখানে লিখে নিই 4 টাকা পাওয়া যায়, 4 টাকা 4 টাকা ক্রয় মূল্য, 4 টাকা ক্রয় মূল্য হচ্ছে একটি কলা। আমার যেহেতু সংখ্যাটা বের করতে হবে আগে, 1 টাকা ক্রয় মূল্য হচ্ছে 1/4টি কলার। আমার বিক্রয় মূল্য কত হচ্ছে 24 টাকা, তাহলে ক্রয় মূল্য আমি 24 টাকা বলবো। 24 টাকা ক্রয় মূল্য কয়টি ক্রয় মূল্যে পাওয়া যাবে হচ্ছে কয়টি কলা, সেটা বের করতে হবে। আবার হচ্ছে 4 টাকা ক্রয় মূল্য হচ্ছে একটি কলা, একটি ক্রয় মূল্যে পাওয়া যায়, এইভাবে লিখলে ভালো হয়, লেখাটা একটু অসঙ্গতি আছে। 4 টাকা ক্রয় মূল্যে পাওয়া যায় একটি কলা, এভাবে লিখি। 1 টাকায় পাওয়া যাবে হচ্ছে ক্রয় মূল্য যখন 1 টাকা তখন হচ্ছে 1/4টি কলা পাওয়া যাবে। 24 টাকা হলে 1 গুণ 24 বাই হচ্ছে 4, অর্থাৎ 6 হবে, 6টি কলা। এটা প্রথমে পেয়ে গেলাম, অর্থাৎ 24 টাকায় আমি 6টি কলা কিনতে পারবো। যে ইউনিটটা দেওয়া আছে এই থিওরি অনুযায়ী 24 টাকায় আমি 6টি কলা কিনতে পারবো। এখন আমাকে হিসাব করতে হবে কয়টি কলা বিক্রয় করলে আমি 20% লাভ করতে পারবো, অর্থাৎ 24 টাকায় কয়টি কলা বিক্রয় করলে 20% লাভ করতে পারবো। এক্ষেত্রে বিক্রয় সংখ্যা আমি লিখবো, বিক্রয় সংখ্যা সমান হচ্ছে ক্রয় সংখ্যা, ক্রয় সংখ্যা এই যে 6টি গুণ উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 100-র সাথে কত পার্সেন্ট লাভ, 20% লাভ দিলাম। তখন হচ্ছে 6 গুণ 100, এখানে হচ্ছে 120, 0 0 কাটা, 6 দুগুণে 12, 2 দিয়ে কাটলে 5, অর্থাৎ 5টি। অঙ্কটাকে আমরা যত সহজ মনে করি আসলে সমাধান করাটা টাফ ব্যাপার। অনেক বইতে অনেক ধরনের সূত্র রয়েছে, কিন্তু বইতে যেটা হয় লিখিত আকার থাকে, বোঝায় দেওয়ার লোক থাকে না। যেটা আমি এখানে বুঝিয়ে দিলাম যে কোন জিনিসটা সমান বানালে আমি এই অঙ্কটা করতে পারবো। অর্থাৎ আমি এখানে যেটা বলেছি, যেমন বিক্রয় মূল্য ক্রয় মূল্য বের করার সময় বলেছিলাম যে কয়টি জিনিস কিনেছি সেই কয়টি জিনিসই বিক্রয় করবো।
এই কথাটা বারবার জোর দিয়ে বলছিলাম। আর এখানে বলছি যে টাকায় বিক্রি করব সেই টাকায় কয়টি কিনা যায় সেইটাকে বের করে নিয়েছি। যেহেতু এখানে 24 টাকায় কয়টি কলা বিক্রি করে, তাহলে 24 টাকায় উপরের সূত্র অনুযায়ী এখানে যে একটা ই দেওয়া আছে, ইউনিট দেওয়া আছে যে একটি করে কলা পাওয়া যাচ্ছে 4 টাকায়, তাহলে আমি 24 টাকায় কয়টি কলা কিনতে পারবো সেই কলার সংখ্যাটা এখানে বের করে নিয়েছি। ওকে, এখানে যে 24 টাকায় 6টি কলা কেনা যায় এবং 24 টাকায় কয়টি কলা বিক্রি করলে 20% লাভ হবে, সেক্ষেত্রে আমরা এই শর্টকাট সূত্রটা ব্যবহার করে সংখ্যাটা বের করে নিলাম, অর্থাৎ উত্তর পেয়ে গেলাম 5টি। এটা হচ্ছে সহজ সরল সবচেয়ে একটা ভালো নিয়ম। এই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই পরীক্ষায় মনে থাকবে, সমস্যা হবে না। কারণ হচ্ছে বেসিকটা যেহেতু বুঝিয়ে দিলাম, অঙ্কগুলো অবশ্যই মাথায় থাকবে। এবার আসি অন্য ধাপের অঙ্ক। তিনটি অঙ্কর মাধ্যমে এই যে বিক্রয় সংখ্যা বের করার যে থিওরিটা দিলাম, বা ক্রয় সংখ্যা যদি এরকম আসে, উল্টা ঘুরায় ফিরে আসে, আমরা ক্রয় সংখ্যাও বের করতে পারবো। অনেকে ক্রয় মূল্য বের করতে পারে, বিক্রয় মূল্য বের করতে পারে ঐকিক নিয়মে, কিন্তু ক্রয় সংখ্যা এবং বিক্রয় সংখ্যা যদি পরীক্ষায় এসে যায় তখন এই প্রশ্নটা রেখে চলে আসা লাগে। তো আশা করি এই ভিডিওটি দেখা বা ক্লাস অংশগ্রহণ করার কারণে আর অঙ্কগুলো পরীক্ষার খাতায় রেখে আসা দরকার নেই। অর্থাৎ অবশ্যই যারা ক্লাসটি দেখতেছে সবাই সলভ করতে পারবে। এবার আসি টাকায় 12টি লেবু বিক্রয় করায়, টাকায় 12টি লেবু বিক্রয় করায়, টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়, 4% ক্ষতি হয়। টাকায় 12টি লেবু বিক্রয় করে 4% ক্ষতি হয়। 44% লাভ করতে হলে, 44% লাভ করতে হলে, 44% লাভ করতে হলে টাকায়, ওই টাকায় বলতে এক টাকায় বোঝায়, টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে। এরপরে দেখি টাকায় 12টি লেবু বিক্রয় করায়, এখানে এক টাকায় 12টি লেবু বিক্রয় করা যায় এটা বলা আছে, কিন্তু ক্রয় মূল্যটা, ক্রয় সংখ্যাটা এখানে নেই। ক্রয় সংখ্যাটা আমরা বের করে নিতে পারি। ক্রয় সংখ্যার সূত্র হচ্ছে এখানে বিক্রয় সংখ্যা গুণ হচ্ছে উপরে হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি বাই হচ্ছে 100। তাহলে প্রথম জায়গা থেকে আমি ক্রয় সংখ্যাটা বের করব, এই ক্রয় সংখ্যা দ্বারা দ্বিতীয় জায়গা হচ্ছে বিক্রয় সংখ্যা বের করতে পারবো।
আবার বলছি, টাকায় 12টি লেবু বিক্রি করে 4% ক্ষতি হয়। ওকে, 4% যদি ক্ষতি হয়, এখান থেকে আমি কি বের করবো? অবশ্যই ক্রয় সংখ্যাটা বের করে নিতে পারবো, যেহেতু বিক্রয় সংখ্যাটা আছে 12টি। তাহলে প্রথম ধাপ এখানে হচ্ছে ক্রয় সংখ্যাটা বের করবো। ক্রয় সংখ্যা সমান হচ্ছে, ক্রয় সংখ্যা সমান হচ্ছে বিক্রয় সংখ্যা। বিক্রয় সংখ্যা যেহেতু টাকায় 12টি, 12 গুণ। এখানে টাকা নিয়ে আমাদের প্রশ্ন নাই, বা টাকা নিয়ে এখানে বসাবো না যে কত টাকা লাভ হলো, মানে 4টির দাম কত বা 12টির দাম কত, এইগুলো আমরা এখানে লিখবো না, ওই সাবজেক্ট বাদ। কারণ হচ্ছে আমি ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান করছি, সমান করা মানে বাদ দিতে হবে 12টি। তারপর যেহেতু ক্রয় সংখ্যা বের করবো, উপরে হচ্ছে 100 যোগ লাভ, এখানে কি হয়েছে ক্ষতি হয়েছে, তাহলে বিয়োগ দেবো, বিয়োগ হচ্ছে 4 আর নিচে হচ্ছে 100। আচ্ছা, এখানে হচ্ছে 12 গুণ 12 গুণ এখানে হচ্ছে 100, এখানে 96। 96 যদি পাই তাহলে আমি যদি 4 দ্বারা কাটি তাহলে এখানে হবে কত, 4 25-এ 100, আর এখানে হচ্ছে 24, আর কাটাকাটি করা যায় না, তখন এখানে হচ্ছে 25 আর এখানে হচ্ছে 24 গুণ 12। এখানে হিসাবটা করে নিতে পারি, 24 গুণ হচ্ছে 12, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 4 একে 4, 2 একে 4 একে 4 আর 2 একে 2, 24, 24 দুগুণে 48, 24 একে 24, 8, 8 8 4 4 8, 2, 288, 2 8 8। এটা কি এতটি ক্রয় সংখ্যা, এটা রেখে দিলাম ক্রয় সংখ্যা। এবার এই ক্রয় সংখ্যা দ্বারা 44% লাভ করতে হবে, যেটা হচ্ছে বলছে টাকায় কয়টি লেবু বিক্রি করতে হবে। এখানে হচ্ছে প্রথমে ক্রয় সংখ্যা হচ্ছে 288 ভাগ হচ্ছে 25টি। এখানে যদি ভাগ করে যেটা হবে সেটা হচ্ছে কি ক্রয় সংখ্যা। এবার বিক্রয় সংখ্যা আমরা বের করব দ্বিতীয় ধাপ, এখানে লিখবো দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ ক্রয় সংখ্যা ওইটাই থাকবে। তাহলে বিক্রয় সংখ্যাটা বের করে বিক্রয় সংখ্যা কত হবে, ক্রয় সংখ্যা হচ্ছে 288 বাই হচ্ছে 25 গুণ বিক্রয় সংখ্যা হচ্ছে উপরে হচ্ছে 100 আর নিচে হচ্ছে যেহেতু লাভ করতে হবে 100 যোগ 44, এটা পেলাম। তখন হচ্ছে 288 বাই হচ্ছে 25 গুণ হচ্ছে 100, এখানে হচ্ছে কি 144, 144 এটা হলো। তখন এই 25 100 কাটলে হচ্ছে 4 আর 144-তে 288 কাটলে হচ্ছে 2 বাঁচাবে, তখন কত হয় 4 দুগুণে 8, 8টি।
অর্থাৎ 44% লাভ করতে হলে 1 টাকায় 8টি করে বিক্রয় করতে হবে। কিনেছিলাম কত? এখানে হচ্ছে টাকায় 12টি কিনেছিলাম, আর এখানে বিক্রয় করতে হবে কত? 8টি। কত? 8টি। সঠিক উত্তর হচ্ছে 8টি। আবার অঙ্কটি পড়ি এবং বোঝানোর চেষ্টা করি। টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হলো, অর্থাৎ 1 টাকায় যখন 12টি লেবু আমি বিক্রয় করব তখন আমার 4% ক্ষতি হয়ে যাবে। এখন এখানে বিক্রয়ের সংখ্যাটা, বিক্রয় মূল্যটা আছে টাকায়, তাই না? তাহলে এখান থেকে বুঝতে নিতে হবে তাহলে আমার 1 টাকায় কয়টি ক্রয় করতে হবে। এই জন্য টাকা হিসেব আছে, তাহলে 1 টাকায়, 1 টাকায় ক্রয়, 1 টাকায় বিক্রয়, সেই হিসেবে আমরা এখানে ক্রয় সংখ্যাটা বের করলাম। ক্রয় সংখ্যা বের করার জন্য বিক্রয় সংখ্যা কত আসছে এখানে 12 গুণ, যেহেতু 4% ক্ষতি হয়েছে, বিক্রয় সংখ্যা বের করা, ক্রয় সংখ্যা বের করার জন্য উপর আছে 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি, তাহলে বিয়োগ হবে হচ্ছে কি 4% ক্ষতি, নিচে হচ্ছে 100। কাটাকাটি করে যেটা হলো তখন আমি পেলাম এখানে 288 ভাগ 25। এখানে বোকার মতো ভাগ করে মিশ্র ভগ্নাংশ কিংবা দশমিক ভগ্নাংশে আমরা কাজ করব না, যেহেতু পাটিগণিত অঙ্কে সবসময় বলা হয় যে সর্বশেষ গিয়ে হচ্ছে দশমিক ভগ্নাংশে চলে যেতে হয়, তার আগে না। তার আগে করলে হয় কি এই অঙ্ক করতে জটিলতা সৃষ্টি হয়। এখন এই ক্রয় সংখ্যা পেয়ে গেলাম, ওই ক্রয় সংখ্যা দিয়ে 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে। তাহলে আমি ক্রয় সংখ্যা এখানে জানি আর লাভ হচ্ছে 44%, তাহলে বিক্রয় সংখ্যা বের করতে হলে ক্রয় সংখ্যা যেহেতু জেনে গেছি এই যে 288/25 আর লাভ হচ্ছে কত 44%, তাহলে আমি নিচের সূত্রটা বসিয়ে দিচ্ছি। ক্রয় সংখ্যা হচ্ছে 288 বাই হচ্ছে 25 গুণ উপরে 100 নিচে হচ্ছে 100 প্লাস হচ্ছে যেহেতু লাভ 44%, যোগ করলাম 100 সাথে 44, এখানে 144টি কাটা দিলাম 288 অর্থাৎ দুইবার, আর 25 দিয়ে কাটলাম হচ্ছে 100কে, তখন হলো 4 দুগুণ 8, অর্থাৎ 8টি লেবু যদি বিক্রয় করা যায় সেক্ষেত্রে মানে বিক্রয় করা যাবে কত টাকায়? অবশ্যই 1 টাকায়। এখানে লেখা আছে টাকায়, এই যে টাকায়, এখানে আছে টাকায়, 1 টাকায়, অর্থাৎ 1 টাকা যদি বিক্রয় করা যায় সেক্ষেত্রে 1 টাকায় যদি 8টি লেবু বিক্রয় করা যায় তাহলে 44% লাভ হবে। আশা করি অঙ্কটি বোঝাতে সমর্থ হয়েছি। এবং দ্বিতীয় যে অঙ্কটি আছে এই ধাপের একটি অঙ্ক আছে, এইটার মাধ্যমে সম্পূর্ণ, এটা যদি অসঙ্গতি থেকে থাকে তাহলে এই অঙ্কটার মাধ্যমে আশা করি বোঝাতে পারবো।
টাকায় 6টি লেবু, টাকায় 6টি লেবু, টাকায় 6টি লেবু বিক্রয় করায়, টাকায় 6টি লেবু বিক্রয় করায় 20% ক্ষতি হয়, 20% ক্ষতি হয়, 20% ক্ষতি হয়। 20% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? আগে যে অঙ্কটি করেছি ইতোমধ্যে সেই অঙ্কটার একেবারে হুবহু, জাস্ট হচ্ছে সংখ্যাগুলো হচ্ছে ভিন্ন। টাকায় 6টি লেবু বিক্রয় করে 20% ক্ষতি হয়। এখন অবশ্যই কমে কিনছিল, যেহেতু 6টি করে বিক্রি মানে বেশি সংখ্যাটা বেশি বাড়ায় দেওয়ার কারণে লস হচ্ছে। দেখা যাচ্ছে 4টি বা 5টি কিনছে, কেনা হয়েছে, সেখান থেকে সে বাজার দর কম বা যে কোনো কারণে আবহাওয়া খারাপ, তখন বললো যে এক টাকায় 6টি লেবু। তিনি যিনি বিক্রি করতেছেন, দেখা যাচ্ছে তিনি 1 টাকায় 5টি করে আড়ত থেকে কিনে আনলেন। কিনে আনার পরে যখন বাজারে আসলেন, প্রথমে দেখা যাচ্ছে বাজার ভালো যায়, শেষের দিকে হাটে যেটা নর্মাল যায়, সেখানে সে বলল কি যে 1 টাকায় 6টি লেবু, 1 টাকায় 6টি লেবু। তিনি কিন্তু কিনেছিলেন 1 টাকায় 5টি লেবু, হতে পারে 5টি বা 4টি। এই জন্য তিনি যখন সংখ্যাটা বাড়িয়ে দিলেন কেনার দাম থেকেও, তখন হচ্ছে তার ক্ষতি হয়ে যাবে। এখন বলছে এই ক্ষতি না করে যদি তাকে লাভ করতে হয় তাহলে তাকে 1 টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে। তাহলে যদি সে 5টি কিনে থাকে এবং যদি 6টি করে বিক্রয় করে তাহলে তার লস যাবে। আর 5টি কিনে যদি কমে বিক্রি করে, অর্থাৎ 4টি করে দেয় টাকায়, তখন হচ্ছে তার লাভ হবে। এটা হচ্ছে মেইন সূত্র। আবার বলছি, ধরলাম 1 টাকায় 5টি লেবু ক্রয় করেছে। এখন বাজারে শুধু 5টি লেবু ক্রয় করে নাই, এখানে যেহেতু টাকার হিসাবটা আছে এই ধরনের অঙ্কে, তিনি এই 1 টাকায় যেহেতু 5টা লেবু, ধরলাম 5 টাকার লেবু কিনেছে, তাহলে 25টি লেবু ক্রয় করছে। এখন যদি এই 25টি লেবু বিক্রয়ের সময় সে যদি 1 টাকায় 6টি করে দেয় ক্রেতাকে, তখন অবশ্যই তার আসল বা মূলধন উঠবে না, এক্ষেত্রে তার লস যাবে। সে পার্সেন্টেজটি বলা হয়েছে এখানে 20% ক্ষতি হবে। এখন সে অন্যভাবে চিন্তা করলো যে যদি আমি 1 টাকায় 4টি করে বিক্রি করতে পারি তাহলে আমার লাভ হতে পারে। অর্থাৎ 1 টাকা যখন 4টি করে বিক্রি করলো, দেখলো যে দিন শেষে তার 20% লাভ হয়ে গেল, বা এই ধরনের অঙ্কটা। অর্থাৎ যদি যে দামে কেনা আছে সেই দাম, সেই সংখ্যাটা যদি বাড়াই দিই তাহলে লস হবে, আর সংখ্যাটা কমাই দিলে তার লাভ হবে। এটা হচ্ছে মুখ্য বিষয়। তাহলে টাকায় 6টি লেবু বিক্রয় করে 20% ক্ষতি হলো। তাহলে এখানে ক্রয় সংখ্যাটা বের করি। ক্রয় সংখ্যা প্রথম ধাপ থেকে ক্রয় সংখ্যাটা বের করবো। এই ক্রয় সংখ্যা দিয়ে আমি এইখানে 20% লাভ করবো। তাহলে ক্রয় সংখ্যা কত আমরা জানি বিক্রয় সংখ্যা, তাহলে বিক্রয় সংখ্যা হচ্ছে 6টি গুণ হচ্ছে ক্রয় সংখ্যা বের করার জন্য উপরে আছে 100 প্লাস মাইনাস, যেহেতু মাইনাস কত 20% কত 20, আর নিচে হচ্ছে 100, 6 গুণ এখানে হচ্ছে 100, এখানে হচ্ছে 80, কাটলে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 4, তখন কাটলে 4 6 24, এখানে হচ্ছে 5, এতটি হচ্ছে ক্রয় সংখ্যা। ক্রয় সংখ্যা কত ছিল? 5 দিয়ে কাটলে 5 5 20, অর্থাৎ 6টাও না আবার 5টাও না, এর মাঝে মাঝে একটা সংখ্যা আছে, সেই 1 টাকা এতটি পেয়েছে। এখানে হচ্ছে 24টি যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? যেমন 5 বার নিলে হচ্ছে বেশি হয়ে যায়, আবার 4 বার নিলে কমে যায়। তাহলে 4 এবং 5-এর মাঝামাঝি একটা সংখ্যা আছে, এই সংখ্যাটাই সে ক্রয় করেছিল। এখন এই 6টা দেওয়াতে তার লস হয়ে গেছে 20%, এখন 20% লাভ করতেছে। তাহলে ক্রয় সংখ্যা হচ্ছে এইটা। দ্বিতীয় ধাপে বিক্রয় সংখ্যাটা বের করবো। দ্বিতীয় ধাপে হচ্ছে বিক্রয় সংখ্যা, দ্বিতীয় ধাপ বিক্রয় সংখ্যা। ক্রয় সংখ্যা কত আছে? ক্রয় সংখ্যা আছে 24/5। ক্রয় সংখ্যা গুণ বিক্রয় সংখ্যার সূত্র হচ্ছে উপরে 100 আর নিচে হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। যেহেতু লাভ করতে হবে 20% প্লাস 20, এখন এখানে 24/5 গুণ হচ্ছে এখানে হচ্ছে 120 আর এখানে হচ্ছে 100। 24 দিয়ে যদি কাটি তাহলে 5 24-এ কত হবে? 5 24-এ দেখি 5 4 5 4 0, 20 0 হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 12, অর্থাৎ 5 বার আছে, তাই না? 5 বার। এখন এই 5 দ্বারা 100 কাটলাম, 5 20-এ 100, এই 5 দ্বারা এই 20কে কাটলাম, তখন হচ্ছে 4, 4 পেয়ে গেলাম, অর্থাৎ 4টি। সঠিক উত্তর হবে 4টি। আবার অঙ্কটা একটু রিপিট করি, টাকায় 6টি লেবু বিক্রয় করে 20% ক্ষতি হয়, তাহলে আমার ক্রয় সংখ্যাটা কত? যেহেতু বিক্রয় সংখ্যা আছে 6টি, 6টি লিখে দিলাম। আর যদি ক্রয় সংখ্যা বের করি তাহলে উপর হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি, তো যেহেতু ক্ষতি হয়েছে 20%, 20 নিচে হচ্ছে 100। কাজ করে দেখলাম এখানে 24/5 পেলাম। এটা হচ্ছে ক্রয় সংখ্যা। এই ক্রয়ের সংখ্যা দ্বারা দ্বিতীয় ধাপে আমাকে বিক্রয় সংখ্যা বের করতে হবে। ক্রয় সংখ্যাটা বসিয়ে দিলাম, গুণ হচ্ছে বিক্রয় সংখ্যা সূত্র, উপর হচ্ছে 100, নিচে হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। যেহেতু লাভ হচ্ছে 20, তখন কাজ করে দেখলাম হচ্ছে 4টি পেলাম, অর্থাৎ 20% লাভ করতে হলে তাকে টাকায় 4টি করে বিক্রি করতে হবে। আবার বলছি, যদি 6টি করে বিক্রয় করে তাহলে হচ্ছে তার 20% ক্ষতি। আর যেহেতু তার ক্রয় সংখ্যা ছিল হচ্ছে টাকায় ক্রয় সংখ্যা ছিল 24/5, অর্থাৎ 4 থেকে বেশি পরিমাণ এবং 5 থেকে কম পরিমাণ, এমন একটা মাঝামাঝি অবস্থায় তার ক্রয় সংখ্যাটা ছিল। এখানে টাকায় 4টি করে যদি বিক্রি করতে পারে তাহলে অবশ্যই তার 20% লাভ হবে। আবার টাকায় 6টি করে যদি বিক্রি করে তাহলে 20% ক্ষতি হবে। মুখ্য কথা হচ্ছে এটা, মেইন মাঝখানে জিনিসটা হচ্ছে এই সংখ্যাটা। 6 বিক্রি করলে লস, 24/5, অর্থাৎ 4 থেকে একটু বেশি, 5 থেকে কমে বিক্রি করলে এটা হচ্ছে তার আসল। আর যদি 4টি বিক্রি করে তাহলে তার লাভ হবে 20%। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অনেক ধৈর্য সহকারে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। আশা করি এর মাধ্যমে ক্রয় সংখ্যা এবং বিক্রয় সংখ্যার যে জটিল বিষয়গুলো ছিল সেটা সমাধান করার চেষ্টা করেছি। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভরাত্রি।